আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা তাহা আয়াত নাম্বার 132 কত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া উমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই আয়াতটা বোঝার আগে পূর্বের আয়াতে যাইতে হবে, তাহলে এই আয়াতটার সারমর্মটা আমরা বুঝতে পারব। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। যখন মুসলমানরা নতুন করে ইসলামে আসতেছে, পূর্বের যুগ থেকে কিন্তু কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বেদিন, খ্রিস্টান যারা বলেন, এক কথায় আল্লাহ দ্রোহী যারা, তারা পূর্বের যুগ থেকেই সম্পদশালী ছিল। কি ছিল বলেন? কি ছিল বলেন? সম্পদশালী ছিল। আপনি যদি ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান, তার জামানায় সবচেয়ে আল্লাহদ্রোহী যে ছিল, সম্পদ কম ছিল? কথা বলে না। নমরুদ সারা দুনিয়ার বাদশা ছিল। আপনি যদি মুসা আলাইহিস সালামের দিকে তাকান, সবচেয়ে আল্লাহদ্রোহী যে ছিল তার নাম কি ছিল? গরিব ছিল। হ্যাঁ, এককালে ছিল, কিন্তু যে কবরস্থানের টাকা মায়ের দিয়ে বড়লোক হয়ে গেছে। কিসের টাকা? কবরস্থানের টাকা মায়ের দিয়ে বড়লোক হয়েছে। আমার ভাইরা, তো এইভাবে আপনি যদি আল্লাহদ্রোহীদেরকে দিকে তাকান, আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যদি আপনি তাকান, আবু জেহেল আগে থেকেই লিডার। কি? আবু জেহেল আগে থেকেই লিডার, উতবা, সাইবা তারা আগে থেকেই লিডার। তাহলে এখান থেকে একটা জিনিস বোঝা গেল, আল্লাহ দ্রোহী যারা হয় এটা ব্যক্তিকেন্দ্রিকের জন্যই শুধু না, সম্পদ কেন্দ্রিক যখন মানুষ সম্পদ পায় তখন নিজেকে মানে আল্লাহ পর্যন্ত পৌঁছায় নিতে চায়, আল্লাহ দ্রোহী হয়ে যায় এত পরিমাণ যে আল্লাহকে সে ভুলে যায়। তাহলে আল্লাহকে ভোলার একটা কারণ হলো সম্পদ। বোঝেন, বলেন, আল্লাহকে ভুলে যাওয়ার একটা মাধ্যম কি? আল্লাহর সাথে শত্রুতা পোষণ করার একটা মাধ্যম কি? সম্পদ। সম্পদের মাধ্যমেই মানুষ অহংকারী হয়, তখন সে নিজের নীতিনৈতিকতাকে ভুলে যায়, তখন সে আল্লাহদ্রোহী হয়ে যায়। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, সাহাবাই কেরাম ইসলামের পথে আসতেছেন, এমন সময় ওই সময় কাফেরদের চলাফেরা ভাব ভঙ্গিমায় অন্যরকম ছিল। সাহাবাই কেরাম ঠিকভাবে খেতে পারতেন না, পড়তে পারতেন না, অনেক কষ্ট করতেন। গরিব গরিব সাহাবীরা ইসলামের মধ্যে আসতেছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রসুলাল্লাহ, কাফের মুশরিকরা এত এত টাকা পয়সার মালিক, সম্পদের মালিক, যেটা আজকেও দেখা যায় আমেরিকা, তাই না, অর্থের দিক থেকে কি অনেক বেশি না? বড় বড় রাষ্ট্রগুলো যারা ইসলামের বিরোধিতা করে তারা সব কি টাকা পয়সার দিক থেকে, সম্পদের দিক থেকে অনেক বড়। তখন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম সাহাবাই কেরামের কথা একটু বিস্মিত হলেন, চিন্তায় পড়ে গেলেন যে সাহাবীরা যা বলে তা তো আসলে বেঠিক বলে না, যে আসলে তারা ইসলাম গ্রহণ করার পরেও তাদের অনেক কষ্ট যাচ্ছে, খাইতে পারে না, পড়তে পারে না, দিনের পর দিন তাদের চুলে আগুন জ্বলে না। তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন এই বিষয়গুলো নিয়ে ভাবতেছিলেন তখন রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, ওয়া উমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবীজি আপনি আদেশ করুন আপনার পরিবারের লোকদেরকে আপনার সাহাবায়ে কেরামদেরকে আপনি আদেশ করুন, তারা দুনিয়ার চাকচিক্য দেখে তারা দুনিয়ার দিকে মোহ হয়ে যাচ্ছে, তারা দুনিয়ার দিকে হয়তো একটু আকৃষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমার ডানে দুনিয়া, বামে দুনিয়া, সামনে দুনিয়া, পিছনে দুনিয়া, আমার ভিতরে যে দিলটা দেওয়া হয়েছে এটাও দুনিয়ামুখী হওয়ার জন্য সবচাইতে বেশি আদত তার। দুনিয়াকে এসে বেশি ভালোবাসতে চায়, কথা ঠিক কিনা? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি তারা দুনিয়া পায় আল্লাহকে ভুলে যাবে, যদি তারা দুনিয়া পায় তাহলে তারা রসুলকে ভুলে যাবে, যদি তারা দুনিয়া পায় আল্লাহর সঙ্গে তারা যুদ্ধ ঘোষণা করবে, রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে। দুনিয়া কেন চায় সুখের জন্য? দুনিয়া কেন চায় শান্তির জন্য? দুনিয়া কেন চায় একটু আরাম আয়েশের জন্য? ও নবীজি আপনি বলে দেন, এই দুনিয়ার ভিতরে যার্রা পরিমাণ কিঞ্চিত পরিমাণ আমি আল্লাহ তাআলা কোনো আরাম রাখি নাই, আয়েশ রাখি নাই। এই দুনিয়ার মাধ্যমে কোনো শান্তি আমি আল্লাহ রাখি নাই। এই দুনিয়ার মাধ্যমে সুখের কোনো দিশা আমি আল্লাহ রাখি নাই। সুখের ঠিকানা দুনিয়া নয়, শান্তির ঠিকানা দুনিয়া নয়, আরামের ঠিকানা দুনিয়া নয়, আয়েশের ঠিকানা দুনিয়া নয়। রসুল আপনি বলে দেন, আপনার উম্মত এবং পরিবারের লোকজন যদি আরাম চায়, শান্তি চায়, তারা যদি আয়েশ চায়, তারা যদি সুখ চায়, তাহলে তারা যেন ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, তারা যেন নামাজের প্রতি যত্নবান হয় এবং আপনি নিজেও নামাজের প্রতি যত্নবান হয়ে যান। বুঝেন, শান্তির জন্য দুনিয়া, কথা বলতে হবে, ঘুমান নাকি? শান্তির জন্য দুনিয়া, সুখের জন্য দুনিয়া, আরামের জন্য দুনিয়া, আয়েশের জন্য দুনিয়া নো। আপনি যদি শান্তি চান, আপনি যদি সুখ চান, আপনি যদি আরাম চান, তাহলে আপনি উযু করুন, এরপরে আপনি আপনার কপালটা জমিনের মধ্যে ঠেকায় দেন। আপনি যদি সত্যিকার একজন আল্লাহওয়ালা হয়ে যান, সত্যিকার আপনি যদি একজন নামাজি হয়ে যেতে পারেন, নামাজের সঙ্গে যদি আপনার ভালোবাসা সৃষ্টি হয়, আল্লাহর সঙ্গে যদি আপনার মহাব্বত সৃষ্টি হয়, রসুলের সুন্নতের সঙ্গে যদি আপনার ভালোবাসা তৈরি হয়, আল্লাহ বলেন যখন এই বান্দা সেজদায় যাবে, দুনিয়ার সব সুখ শান্তির চেয়েও আমি আল্লাহ বান্দাকে সেজদায় বেশি সুখ দিয়া দিব।
কি দিয়ে দেব? কি দিয়ে দেব? সবচাইতে পৃথিবীর জমিনে বলেন তো, বর্তমান সময়ে সবচেয়ে টাকাওয়ালা যে মানুষটা আছে তার দিকে তাকান। বলে হুজুর তাকে তো চিনি না। বাদ দেন বিদেশ, বাংলাদেশের সবচেয়ে টাকাওয়ালা মানুষটার নাম কি? কে? কথা বলেন না। সালমান। এটা আপনারা বললেন, ঠিক আছে, মানে নিলাম। সালমান এফ রহমান আপনারা বললেন সবচেয়ে টাকাওয়ালা মানুষ। এই মুহূর্তে আজকের এই জুমার দিন 31শে জানুয়ারি 1ই শাবান জুমার সময় আপনি এখান থেকে আপনি একটু লক্ষ্য করুন, এক মিনিটের জন্য আপনি একটু ভাবুন, সালমান এফ রহমানকে আপনার ব্রেনটে ঢোকান, চিন্তা করেন ওর কিসের অভাব? কোনো অভাব ছিল না, দুনিয়ার যা দরকার সবই আছে, কিন্তু সুখ আছে কিনা? যারা বললেন না, কি বলতে চান? এই কথার পরও যার জবান খুলল না, কি বলতে চান? সুখে আছে, শান্তিতে, আরামে, আয়েসে? একটাও নেই। একটা যদি থাকতো তাও বুঝতাম যে না সুখে আছে শান্তিতে নেই, বা শান্তিতে আছে সুখে নেই, আরামে আছে আয়েসে নেই। এই চারটের একটাও তার ভিতরে নাই। আছে? একটা ছেঁচড়া চোরের যে দাম, বর্তমান তার সেই দাম। রাগ করলে এটা ছেঁচড়া চোর যে চুরি করে গাঁজা কিনে খায়, 10 টাকার জন্য মোবাইল চুরি করে বিক্রি করে গাঁজা কেনে, এর যে মূল্য, এর যে দশা, এর যে অবস্থান, এর যে স্থান, বর্তমান সালমান এফ রহমানের একই অবস্থা এবং স্থান। রাগ করতেছেন মনে হয়? আমি কিন্তু নামটা নিতে চাই না, আপনারা নামটা বলছেন বিদে বোঝার জন্য বলছি। বাদ দেন সালমান এফ রহমান, ঢাকা শহরের সবচেয়ে বড় লোক, কি সুখে আছে? বাদ দেন ঢাকা শহর, হুজুর ঢাকা শহরে বড় লোকদেরকে চিনি না, যারা উত্তরা, বনানী, গুলশানে থাকে ওদেরকে চিনি না। একজন প্রধানমন্ত্রীর কথা বলেন, কোন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রিত্ব করতে যায় সম্পদের অভাব আছে? কথা বলে এরশাদের, খালেদা জিয়ার, শেখ হাসিনার? আচ্ছা বলেন তো, এই তিনজনকে তো আমরা চিনি বা দেখি জানি, কেউ কি কবরে নিয়ে গেছে? আছে সুখে? নিজের দেশে ছাড়া নিজের দেশে নেই।
খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে আছে, সুখে না? তাহলে এই যে ক্ষমতা, দুনিয়া, টাকা পয়সা, অর্থ সম্পদ, খ্যাতি, জোশ, জনগণ সব আছে, সুখ নাই, শান্তি নাই, আরাম নাই, কিচ্ছু নাই। এই মুহূর্তে যদি খালেদা জিয়া মারা যায়, দেশের পানিও তার কপালে জুটবে না, বিদেশের পানি, বোতলের পানি কিনে খাওয়াইতে হবে। কথা বোঝেন নাই মনে হয়? কি আছে সুখ? বাদ দেন এগুলা। এই গাজীপুরের মধ্যে টাকাওয়ালা বাইর করেন তো, সুখ শান্তি কার আছে? বাদ দেন হুজুর গাজীপুর চিনি না, অত্র এলাকা চ্যালেঞ্জ করলাম, এই এলাকা আছে যার টাকা বেশি মনে হচ্ছে, বিশ্বাস করেন গার্মেন্টসে যে চাকরি করেন, আপনার যে সুখ আছে তার ভিতরে সে সুখ নাই। আমি দলিল, আমি জানি। গার্মেন্টসে চাকরি করেন, মাসে 10-12 হাজার টাকা বেতন পান, এক টাকাও কিস্তি দেওয়া লাগে না। আর যাকে টাকাওয়ালা মনে হইতেছে না, লাখ লাখ টাকা লোন, মাসে কিস্তি দিতে ভাব পায় না। বিশ্বাস হয় কথা আছে না? আছে। তাহলে দুনিয়া দিয়ে কি সুখ? কোনটা সুখ দুনিয়া? 5 লাখ টাকা ঘর ভাড়া পাইলেও কুলাচ্ছে না, হচ্ছে না। বাদ দেন, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে। আপনি যায় দেখেন তার শরীরের হয় একটা কিডনি সমস্যা, আর না হলে লিভার সমস্যা, আর না হলে ডায়াবেটিসে গ্রাস করে ফেলছে, আর না হলে তার যে কোনো একটা সাইড সমস্যা আছে, হয় তার আছে, নাহলে পরিবারের আছে, সন্তানের আছে। মোট কথা একজনের কারণে তো সবাই অশান্তি আছে না নেই? তাহলে দুনিয়ার অর্থ সম্পদ টাকা পয়সা আছে সুখ? এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবীজি আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন। ওয়া'মুর আহলাকা বিস-সালাত। আপনি যদি সুখ চান, শান্তি চান, আপনি যদি আরাম চান, আয়েশ চান, রসুল আপনি যদি সুখে শান্তিতে বসবাস করতে চান, তাহলে আপনার পরিবারকে আপনি নামাজের আদেশ করুন এবং নিজে নামাজের প্রতি যত্নবান হয়ে যান। এই দুইটা কাজ যখন করবেন, নিজে নামাজ পড়বেন, পরিবারের লোকদেরকে নামাজের জন্য আদেশ করবেন, নামাজের জন্য বলবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না, বরং নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
আল্লাহ বলেন, আমি আপনার কাছে রিজিক চাই না, রিজিক তো আমি আল্লাহ আপনাকে দান করে দিব। এবার বলবেন, হুজুর তাহলে নামাজের সাথে আল্লাহ রিজিকের কথা কেন বললেন? ওয়া'মুর আহলাকা বিস-সালাত, রসুল আপনি নামাজের জন্য পরিবারকে আদেশ করুন। ওয়াসতাবির আলাইহা, নিজে যত্নবান হন। কি হন? আমরা কিন্তু আল্লাহ জানে আমরা কিছু লোক আছি নিজে নামাজ পড়ি না, কিন্তু বউকে নামাজ না পড়লে তার হাতের ভাত খাই না। আছে না নাই? আছে না নাই? নিজে নামাজ পড়ি না, কিন্তু বউ নামাজ না পড়লে তার হাতের, জিজ্ঞাসা করে ভাত খাও না, কাকা নামাজ পড়ছো, নামাজ পড়ছো। বিশেষ করে মনে করেন আজকে শুক্রবার, আজকে আসছেন, মনে গা গোসল দিয়ে আতর টাতর মাইকে পাঞ্জাবি টাঞ্জাবি গায়ে দিয়ে একটু অন্যরকম সুন্দর একটা মনটা ফ্রেশ করে মসজিদে আসছে। এখন যায় যদি দেখেন বউ কাজ করতেছে, এখনো নামাজ পড়ো নাই, তার মানে বোঝা গেল সপ্তাহে একদিন হলেও আমরা কি বলতেছি। তো কিছু লোক আছে নিজে নামাজ পড়ে না বা নিজে আমল করে না, কিন্তু অপরকে আমল করার জন্য খুবই পিড়াপিড়ি করে যে বউয়ের হাতের ভাত খায় না। আল্লাহ এই জন্য বললেন ওয়া'মুর আহলাকা বিস-সালাত, আপনি নামাজের আদেশ করতে যায় আবার নিজের নামাজ ভুলে যায়েন না। আপনি অন্যকে আদেশ করতে যায় নিজে ভুলে যায়েন না। অন্যকে উপদেশ দিতে যায় নিজের উপদেশ ভুলে যায়েন না, ব্যক্তিকে ভুলে যায়েন না। এই জন্য আল্লাহ বললেন অস্তবিরা আলাইহা, আপনি নিজেও নামাজের প্রতি যত্নবান হন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে রব্বুল আলামিন বলেন লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না। কি চাই না? আমি আপনার কাছে রিজিক চাই না। এটার অর্থ হলো রসুল আপনি যদি নামাজ পড়েন, আপনার পরিবারের লোকদেরকে নামাজ পড়ান, আপনার সাহাবায়ে কেরাম যদি নামাজ পড়ে, আপনার উম্মতেরা যদি নামাজ পড়ে, তারা হয়তো মনে করবে আমরা আল্লাহর অনেক বড় কাম করে ফেললাম, আল্লাহর অনেক বড় উপকার করে ফেললাম। কি আল্লাহর অনেক বড় উপকার করে? কিছু কিছু মানুষ কিন্তু এরকম ভাবে, নামাজ পড়ে, রোজা করে, যাই করে, মনে করে যে আমরা আল্লাহর অনেক উপকার করতেছি, তাই কয় আমি এত কিছু করি তারপরও আমার বিপদ যায় না। আছে না এমন একটা কথা? আমি এত নামাজ পড়ি তারপরও আমার বিপদ যায় না। আরে ভাই, নামাজের সাথে তোমার বিপদের সম্পর্ক কি? এটা দিয়ে কি বোঝানো হচ্ছে? যে ওই রকম একটা কথা যে আমি তোমাকে এত খাওয়াই পড়াই এত কিছু দেই, তারপরও তুমি আমার প্রশংসা করো না, নাকি কথাটা এইরকমই অ্যাঙ্গেল না? নো। আল্লাহ বলেন লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু আমি আপনাকে রিজিক দিব। এই রিজিকের ব্যাখ্যা কি? আল্লাহ ঘরে চাউলের বস্তা দিয়ে যাবে, বিশাল বড় একটা চাকরি দিয়ে দিবে, বিশাল বড় একটা দোকান দিয়ে দিবে। আল্লাহ বলেন নাহনু নারযুকুকা, আল্লাহ বলেন আমি রিজিক চাই না, আমি তো আপনাকে রিজিক দিব। এই রিজিকের ব্যাখ্যা হলো, আল্লাহ বলেন যদি কোনো মানুষ নামাজ পড়ে, সুখ মানে রিজিক। কি? সুখের অর্থ হলো রিজিক, রিজিকের অর্থ হলো সুখ। কোন মানুষ যদি নামাজ পড়ে আরাম পাবে, রিজিকের আরেকটা অর্থ হলো আরাম। এরপরে কোনো মানুষ যদি নামাজ পড়ে শান্তি পাবে, রিজিকের একটা অর্থ হলো শান্তি। অর্থাৎ নামাজ পড়বেন শান্তি পাবেন। নামাজ মানে সুখ, নামাজ মানে আরাম, নামাজ মানে আয়েশ, নামাজ মানে তৃপ্তি। বলেন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার স্ত্রী তোমার জন্য রিজিক। সুবহানাল্লাহ বলে। আমার স্ত্রী আমার জন্য রিজিক, আমার চাকরি আমার জন্য রিজিক, আমার ব্যবসা আমার জন্য রিজিক, আমার বাড়ির গাছটা যে ভালো ফল দেয় সেটা আমার জন্য রিজিক, আমার সম্মান সেটা আমার জন্য রিজিক, আমার ভালো একটা গাড়ি সেটা আমার জন্য রিজিক, আমার ভালো একটা বাড়ি সেটা আমার জন্য রিজিক, আমার সুন্দর একটা ঘর আমার জন্য রিজিক, আমার জন্য একটা বাহন আমার জন্য রিজিক। এই জন্য উজুর শেষে দোয়ার সময় বলা হয়, আয় আল্লাহ তাআলা আমাকে ভালো একটা বাড়ি দাও, প্রশস্ত একটা বাড়ি দাও, ভালো একটা যানবাহন দাও এবং আমাকে পবিত্র করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে রিজিক শুধু খাবার না, বোঝেন, রিজিক শুধু কি? শুধুই খাবার না, আপনার জন্য যত উপকরণ আছে সব আপনার জন্য রিজিক। যেমন আপনি ডিগ্রি অর্জন করেছেন, এটা রিজিক। আজকে বড় ডিগ্রি অর্জন না করলে বড় একটা হয়তো চাকরির দিকে ঝুঁকতে পারতেন না, চিন্তা করতে পারতেন না। আপনার ভালো সার্টিফিকেট আছে, এই জন্য আপনি ভালো একটা পোস্টে চাকরি করতে পারেন। তাহলে বোঝা গেল ভালো একটা সার্টিফিকেট এটা আপনার জন্য রিজিক। আল্লাহর কাছে ইবাদত করতে পারা এটা রিজিক, দোয়া করতে পারা রিজিক, সাহায্য চাইতে পাওয়ার সময় পাওয়াটা রিজিক, সময় আমার জন্য রিজিক। অর্থাৎ রিজিকের ব্যাখ্যাটা এত প্রশস্ত, আপনি যা কিছু দেখেন আর না দেখেন সব কিছু আমার আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক হিসেবে ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তামাম আলমের মধ্যে আপনি যা কিছু দেখেন আর না দেখেন সব আমার আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক হিসাবে নির্ধারণ করে দিয়েছেন। চন্দ্র আপনার জন্য রিজিক, সূর্য আপনার জন্য রিজিক। কারণ যদি চন্দ্র আপনার জন্য নির্মিত হয়, যদি চন্দ্র আপনার জন্য সৃষ্টি হয়, যদি সূর্য আপনার জন্য সৃষ্টি হয়, তাহলে ওটা আপনার জন্য রিজিক। বলে কেমন করে? অক্সিজেন দেয়, দেয় কি দেয় না? কথা বলেন, দেয় কি দেয় না? আজকে যদি একাধারে দীর্ঘদিন পর্যন্ত সূর্যের দেখা পাওয়া না যায়, একটা চারা বিচিকে যেমন ঢেকে রাখলে ওই চারা বিচিতে যদি কোনো বাতাস না ঢোকে, আলো না ঢোকে, ওই চারার থেকে যে পাতা দুইটা হয়, সবুজ হয় না সাদা হয়? কথা বলেন, সাদা হয়। অর্থাৎ সূর্য সে নিতে পারে নাই, সূর্যের আলো নিতে পারে নাই, এই জন্য সবুজ আসে নাই। তার মানে বোঝা গেল ওই পাতার জন্য রিজিক আমার আল্লাহ তাআলা সূর্যকে নির্ধারণ করে দিয়েছেন। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। সঠিক জ্ঞানী হইবে যাহারা, আপন মনে বুঝিবে তাহারা, রাত্র পারে না আগে যাইবার, দিনের স্থান করিতে অধিকার। সূর্য বাদে না চন্দ্রের গায়েতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে, যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিতেছে আল্লাহকে ধরিয়া। এগুলো সব আমার জন্য, আসমান আমার জন্য, চন্দ্র আমার জন্য, তারকারাজি আমার জন্য, এগুলো সব আমার জন্য রিজিক। এগুলো যদি না থাকতো তাহলে আমি মানুষটা হয়তো পৃথিবীর জমিনে বেঁচে থাকতে পারতাম না। আল্লাহ তাআলা এগুলো দিয়ে আমাকে বেঁচে রাখছে। এগুলো আমার জন্য চার্জার, কারেন্টের কাজ করে, চার্জারের কাজ করে। ও মুসলমান, আল্লাহ কেন বললেন নামাজের আদেশ করো পরিবারের লোককে, নিজে নামাজের প্রতি যত্নবান হও। দুনিয়ার সম্পদের সঙ্গে নামাজের কি সম্পর্ক? ও মুসলমান, আপনার টাকা আছে, পয়সা আছে, কিন্তু আপনার ঘরে নামাজ নাই। কি নাই? টাকা আছে, পয়সা আছে, আপনার ঘরে নামাজ নাই। আপনি সেই টাকা দিয়া 2200 টাকা, 3000 টাকা কেজির ইলিশ মাছ কেনেন, এরপরে বাসায় আনেন, খাবার দাবার ব্যবস্থা করেন, অনেক দামি দামি খাবার তৈরি করেন, কিন্তু কোনোটাই মজা লাগে না। কি লাগে না? আল্লাহ কেন নামাজের সঙ্গে রিজিকের কথা বললেন?
অথচ একজন গরিব কৃষক সারাদিন মাঠে কাজ করেছে, বিকেল বেলা সন্ধ্যাকালীন সময় যখন বান্দা বাসায় আসছে, এরপরে হাত মুখ ধুয়ে আসরের নামাজ পড়ে নিয়েছে, এরপরে বাজারে গিয়েছে, অল্প 300-400 টাকা সে মজুরি পেয়েছে, সেখান থেকে যা পারছে চাউল ডাল কিনে বাসায় নিয়ে আসছে, বিবি রান্না করেছে। রাতের বেলা যখন খেতে বসেছে, এইরকমভাবে মুরগির রস নাই, গরুর গোশ নাই, খাসির গোশ নাই, এরপরে ট্যাংরা মাছ নাই, কই মাছ নাই, দেশি মাগুর নাই, ইলিশ মাছ নাই, পাবদা মাছ নাই, কোনো মাছ নাই, মাত্র মুসুরির ডাল আর আলু ভর্তা দিয়ে বান্দা খেতে বসেছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, ওই যে বান্দা ডাল আর আলু ভর্তা দিয়ে খাইতে বসলো, ওর ভিতরে আমি আল্লাহ যে রিজিক নামক আমি আল্লাহ স্বাদ ঢুকায় দিলাম, শান্তি ঢুকায় দিলাম, তৃপ্তি ঢুকায় দিলাম। পাবদা মাছ আর দেশি মাগুর ইলিশ মাছের মাঝেও তারা কখনো এই সুখ পাবে না। এই জন্য আল্লাহ বলে, নামাজ পড়ো, আমি খাবারের মধ্যে মজা দিব। সুবহানাল্লাহ বলে, নামাজ পড়ো, খাবারে কি দেব? মজা দিব। ডাল আলু ভর্তা ভাত খায়া তুমি এমন ঢেকুর দিবা, রোস্ট যে খাইছে তার ওই ঢেকুর আসবে না। আসবে? আসবে? আসবে না। আল্লাহ বলে, এটাই সুখ, এটাই রিজিক, যে তুমি যদি সত্যিকারে নামাজের পাবন্দি হও আর নামাজি হও, নামাজের প্রতি যদি সত্যিকার যত্ন থাকে, পরিবারের লোকজন যদি নামাজি হয়, তাহলে আমি আল্লাহ এইভাবেই ব্যবস্থা করে দিব।